আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে আপনাদের মাঝে একটা গাভী নিয়ে আসলাম, প্রেগনেন্ট গাভী। তো অনেকে বলতেছেন আপু ভালো গাভী আছে কিনা, গাভী আছে কিনা। আসলে সচরাচর তো গরু বহু আছে, কিন্তু গরু গরুর মতো হয় না, দেখাই তো বলি না। দিনে যদি 100 ফোন আসে তার মনে 80টা আপনার এরকমই আসে। কারণ জানেন যে ইতিমধ্যে ভালো জিনিস হইলে আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করি। তো এটা হচ্ছে আপনার অনেকে রানী বিড বলবে, রানী বিডের গরু। এই যে পৈলটি, মানে পৈলটি বলতে আপনারা অনেকে বুঝেন না, সবে মাত্র বাচ্চা দিবে। গাভীটার আপনার পার্সেন্টেজ খুবই ভালো। এটা মাটি পুরাই হচ্ছে আমার ওই যে সকালের মায়ের মতো, এই যে সেম সকালের মায়ের মতো, কালার টালারও সেমনই আসে। প্রেগনেন্ট কতদিন ভাই? 9 মাস পড়ছে না? এই যে উলান আসতেছে, এই যে দেখেন একদম উলান, একদম ঢিলা ঢালা এবং লেস একদম চিকন, যেগুলার বৈশিষ্ট্য আছে। এবং এই যে দেখেন সামনেও কত জায়গা কত উলান আসতেছে। দাঁত পড়ছে বড় ভাই? দুই দাঁত, দুই দাঁত পৈলটি বাচ্চা দিবে। একদম হচ্ছে নরম এবং হচ্ছে কচি গরু, দেখা যাবে যে অল্প দিনেই আপনার মানে খুব দ্রুত বাচ্চা দিয়ে দিবে। দ্রুত বাচ্চা দিয়ে বলতে 9 মাস বলছে, যদি বেশি হয় দেখবেন একদম উলানে গুলাই গেছে, এমন একটা অবস্থা। একটু যত্ন আপনি ভালো দিলে একদম ভাস হয়ে থাকে, দেখেন একদম ভাস হয়ে থাকে। এবং চামড়াগুলো একদম পাতলা। আর ওই যে নলি সিঙ্গা গরু, কিছু কিছু সিংহেরও বৈশিষ্ট্য থাকে, যেমন চিকন বৈশিষ্ট্য থাকে। এত কিছু না শিখাই আপনাদের, মানে শুধু ধারণাগুলো দেওয়ার চেষ্টা করলাম। মানে গরু গরুর মতো আছে, এর জন্য গলার কোনো ভিত নাই, দেখেন। নিয়ে যান ভাই। তো ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি, যেহেতু ভালো গাভী খুঁজতেছেন। আর আমাদের এই দিকের যে গরুগুলো আসলে 100-র মধ্যে তো দু একটা হইতে পারে যে হয়ে যায়, এটা শুধু না, যে কোনো পার্টি কপাল রিজিক হচ্ছে বড় জিনিস। ভালো জিনিস দেখা দিলাম হইল না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দ্রুত জানাবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে আসছি। কোন ঘাস খেলে গরু মারা যায়, কোন ঘাস বিষাক্ত, সেই ঘাসটি আপনাদের সামনে নিয়ে আসছি। তো এইখানে আমি একটা জিনিস দেখাবো, এটা বিভিন্ন নামে পরিচিত এবং হচ্ছে এটা আমাদের দিকে হচ্ছে আপনার মানে মানে এক এক দিকে আসলে এক এক নামে বলে, যে আমাদের এলাকায় বলে হচ্ছে শিয়ালমতি। তো আপনাদের এলাকায় কি নামে বলে আমি সেটা বলবো আপনাকে। আসলে ফুল থাকলে যে সব জিনিস যে সৌন্দর্য, বা ফুল থাকলে যে সেটি হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ, বিষয়টি কিন্তু এমন না। কিছু কিছু ভালোবাসার বহিঃপ্রকাশে বিষাক্ত কিছু থাকে, তার ব্যতিক্রম নয় হচ্ছে এই ফুলটি। এখন এটা ফুল বা দেখতে সুন্দর, আগে তো এগুলা দিয়ে আমরা হচ্ছে খেলাপাতি খেলতাম, তো তার মানে কি এটাই যে আপনার সে আমাদের শৈশবের যে সৌন্দর্য ছিল, বিষয়টা হচ্ছে সেই সৌন্দর্যের মধ্যে আটকা নেই, তখন আমরা জানতাম না। এই জন্য এই পাতাটি হচ্ছে একটা বিষাক্ত পাতা, শিয়ালমতি গাছ। এবং হচ্ছে এটার মধ্যে অনেকে হচ্ছে নাক ফুল আকারে চিনে, এটা নাকের ফুলের মতো, তো এটা অনেকে হচ্ছে নাক ফুল আকারে চিনে, বলে যে নাকফুল, নাকফুল গাছ, নাকফুল গাছ। আসলে কয়েকটা অঞ্চলে কয়েকভাবে বলে, আগে যেমন এইভাবে আমরা করে এভাবে হচ্ছে দিতাম আর কি।
যদি এটা থাকবে না। তো এইভাবে হচ্ছে চিনে। তো ভাবলাম যে আজকে যেহেতু আমার এখানে চলে আসছে, এখানে আমার একটা খামার হবে, একটা প্রজেক্ট হবে, তো সেখানে তো ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো এই যে গাছের ফুলটা কয়েক রকমের হতে পারে, তো আমি একটু এখান থেকে একটা আপনাদের মাঝে একটু এনে দিব, যদি একটু কাটা এখানে প্রচুর দেখাই, এবং গাছের পাতাটাও আমি দেখাবো, গাছটাকেও আমি একটু দেখাবো। এটা তো অল্প পাতা ছিঁড়ছি। তো দেখেন এটা হচ্ছে প্রায় 3 রকমের কালার আসছে, একটা হচ্ছে এই যে সাদা, আর একটা হচ্ছে একটু সোনালী কালার, আর একটা হচ্ছে এরকম, এটা কি কালার বলে, নীল কালার, নীল কালার, এই যে দেখেন নীল কালার। তো এই গাছটা প্রচুর পরিমাণ বাজে গন্ধ, তিতা তিতা গন্ধ। হ্যাঁ, তো এই গাছের পাতাটা, মানে এই শুধু গাছের পাতাটা না, এরকম গাছ যদি আপনার ধরেন কোন ঘাসের মধ্যে থাকতে পারে, সেটা হচ্ছে ওই যে সব মিশালো যে পাঁচমিশালি যে ঘাসগুলা, সেই পাঁচমিশালি ঘাসগুলাকে আপনার যখন থাকে তখন সে ওগুলার মধ্যে মিশানো থাকে। এই যে পাতাটা, এই যে দেখেন পাতাটা সাইজ হচ্ছে এরকমটা হবে, সব পাতার সাইজ মানে এরকম এরকমই, আহামরি বড় হবে না, যা একটু বাড়তি হইলে যা হয় আর কি এটা। তো এই জন্য আপনারা হচ্ছে যে ঘাসগুলা খাওয়াবেন, পাঁচমিশালি যে ঘাসগুলা খাওয়াবেন, সেই ঘাসগুলা খাওয়াইলে অবশ্যই কিন্তু আপনারা একটু ভেবেচিন্তে খাওয়াবেন। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে বলবো আরেকটা বিষয় আমি একটু বলবো, যেখানে মনে করবেন যে বেশি দিন বেশিক্ষণ পানি জমে থাকে, সেখানকার ঘাসগুলো আপনারা কখনোই খাওয়াবেন না। সেখানকার ঘাসগুলো খাওয়াইলে কি হবে, কারণ যে পানিগুলো নিচু একটা জমি, পুরো উঁচু জমির থেকে নিচু জমিতে সব পানিগুলো আইসা পড়ছে, পড়ার পরে কি সেই পানিটা কি বিষাক্ত হয়ে গেছে, সে জায়গাটা প্রচুর উর্বরে মাটি থাকে। তো উর্বরে মাটির থেকে কি হবে, প্রচুর পরিমাণে ফলন ভালো হবে। ফলন ভালো হলে দেখা যাবে কি হবে, মানে যেখানে পয়জনিং সেখানে ফলন ভালো। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা ঘাস যদি খাওয়ান অবশ্যই বড় ঘাসগুলোকে খাওয়াবেন এবং 2-1 ইঞ্চি উঁচু উঁচু থেকে মানে খাওয়াবেন, কিন্তু শুধু ভুট্টা গাছ না, মানে ভুট্টা গাছে তো ওরকম ইয়া নাই, সব ঘাসই। একটু অসুস্থ, একটু ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আপনারা হচ্ছে যে ঘাসগুলা খাওয়াবেন নিচু নিচু জমির যে ঘাসগুলা অবশ্যই রোদে শুকায় তারপরে খাওয়াবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নেক্সট চলে আসবো। আল্লাহ হাফেজ।